ভাবি নাই কোনোদিনও যে দিদিভাইয়ের সাথে সত্যি সত্যি দেখা হবে।
হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা আছি কোনো রকম চলে যাচ্ছে। আমার ছেলের শরীরটা তো একদমই ভালো না, সবাই জানো ও ভীষণ অসুস্থ হয়ে আছে। তো যাই হোক, আজকের কিন্তু আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। অচেনা একটা শহরে কোথায় কি আছে আমি তেমন ভালো করে জানিও না। তো অনেক খোঁজ খবর নিয়ে আমি একজন চাইল্ড স্পেশালিস্টের কাছে যাচ্ছি, দেখি কি হয়, সে কেমন ডাক্তার। কারণ এখানে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, আমি এখনও পর্যন্ত এখানে আমার ছেলে মেয়েদের কাউকেই আমি ডাক্তার দেখাইনি। আর এখানে ফার্স্ট টাইম আমি যাচ্ছি একজন ডাক্তারের কাছে আমার ছেলেকে নিয়ে। দেখতেই পেরেছো যে আমার ছেলের শরীরটা ভীষণই খারাপ, কি অবস্থা হচ্ছে, জ্বর, সর্দি, কাশি, বমি, মানে তাকে কিছুতেই রাখা যাচ্ছে না। সর্দি কাশি জ্বর হলে কিন্তু বড়রাই কেমন হয়ে যায়, তাই না? এক ভেতরে একটা জ্বালা জ্বালা ভাব, অস্বস্তি ভাব, মানে নাকের মধ্যে জ্বালা পোড়া, গলা বুক জ্বালা পোড়া, মানে একটা অস্বস্তিকর ভাব। আর সেখানে একটা বাচ্চা এরকম অবস্থা হয়ে আছে। তো যাই হোক, আমি অনেক খোঁজ খবর নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। আর সকালে দেখো আমি উঠে কিন্তু মেয়ের জন্য টিফিন রেডি করে মেয়েকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। তারপরে কিন্তু আমি একটুখানি লাল চা বানিয়ে নিলাম। আর লাল চা বানিয়ে খাবো, কারণ আমারও শরীরটা ভালো নয়, আমারও জ্বর, সর্দি, কাশি। আমার আওয়াজটা শুনে হয়তো অনেকে বুঝতে পারছো যে আমার আওয়াজটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমারও প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা। তো ভাবলাম এক কাপ কড়া করে আদা লং টং দিয়ে লাল চা করে খেলে হয়তো অনেকটা মানে বেটার ফিল হবে, তাই জন্য আমি লাল চাটা খেলাম। তারপরে একটু ব্রেকফাস্ট করলাম। করার পরে দেখো রেডি হয়ে এখন 12টা 15, তো রেডি হয়ে আমরা দুজনে মায় বেটা যাচ্ছি ডাক্তারের কাছে। আর এই যে দেখো আমার ছেলেকে আগে রেডি করে দিয়েছি, তারপর আমি রেডি হয়েছি। এবার শুধু বেরিয়ে যাওয়ার পালা। আর রান্না বাড়া কিছু হয়নি এখনো, সবে তো 12টা বাজে। আর দেখি মানে জানি তো গেলে দেরি হবে, আর ডাক্তারের কাছে যাওয়া মানে অনেকটা টাইম সেখানে লাগানো। আর রান্না বাড়া করে রেখে গেলেও অনেকটা দেরি হয়ে যাবে। তবু আমি অনেকটা কাজ সেরে নিয়েছি, স্নান করেছি, পুজো দিয়েছি, এদিকের সমস্ত কাজ সারা হয়ে গেছে, শুধু এসে আমি রান্নাটাই করব। আর তারপরে দেখো আমি আর পাপা বেরিয়ে পড়েছি। আগে প্রথমে যাচ্ছি হেঁটে হেঁটে কতটা, আর তারপরে একটু টোটোতে যাব, কারণ এইখানে নয় একটুখানি দূরে। আর কোলে নিয়ে এই রোদ্রের মধ্যে যাওয়াটাও আমার সম্ভব নয়। এক হাতে ছাতা, ব্যাগ, আবার বাচ্চা কোলে নিয়ে আমার কাছে হাঁটা একদমই সম্ভব নয়। আর আমি বাচ্চা কোলে করে নিয়ে সত্যি বলছি হাঁটতে পারি না। এতদিন তোমাদের দাদাভাই ছিল, আমার কোনো প্রবলেম হয়নি। তো এখন আমি সেই জন্যই শুধুমাত্র বাইরে বেরোই না যে আমার সোনাকে নিয়ে হাঁটতে হবে কোলে করে নিয়ে। তো যাই হোক, তারপর সেখানে গিয়ে আমি ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখে তারপরে একটা ফলের দোকানে এসেছি। আর এসে সোনা পাপার জন্য কিছু ফ্রুটস নিয়ে নেব, আর নেওয়ার পরেই ঘরে ফিরে আসবো।
তো ফাইনালি সমস্ত সিঁড়ি অতিক্রম করে বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে উপরে উঠে পড়েছি। সত্যি আমার কাছে ভীষণ টাফ বাচ্চা কোলে করে নিয়ে তিনতলায় ওঠা। তো উঠে যেন আমি হাই ফাই অবস্থা হই। তো উঠেই আগে আমি লাইট আর পাখা জ্বালিয়েছি, জ্বালিয়ে দেখো আমার সোনা পাপা ঘরের মধ্যে ঢুকে পড়লো আর এখন গিয়ে দুষ্টুমি চালু করবে। তো যাই হোক, আজকে আমার কাছে ভীষণ একটা আনন্দের দিন, কারণ একটা বোন এসেছিল আমার সাথে দেখা করতে। আর সে এইখানে বাড়ি নয়, অনেক দূর, সেইখান থেকে একা একটা মেয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছে। সত্যি এটা একটা বড় পাওয়া। তো আমি কলিং বেল বাজে, গেট খুলেই দেখি একজন মেয়ে আমার ঘরের সামনে। তো আমি জিজ্ঞেস করলাম কে তুমি, আমি তো তোমাকে চিনতে পারিনি। তো আমাকে বললো তুমি তো সুস্মিতা দি, তোমার ব্লগ আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি তোমার সাথে দেখা করতে এসেছি। শুনে আমার এত ভালো লেগেছে। এই তো সব থেকে বড় পাওয়া, তাই না, যে মানুষ আমাকে ভালোবাসে। অত দূর থেকে একা একটা মেয়ে ছুটে এসেছে আমার সাথে দেখা করার জন্য। আমার এত আনন্দ হচ্ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। ওর কিন্তু কোনো চ্যানেল নেই, ও কিন্তু ভিডিও করে না, ও শুধু ভিডিও দেখে। তো নিজে ভিডিও দেখে ভালোবেসে, নিঃস্বার্থভাবে ভালোবাসা বলে এটাকে, তাই না? তো নিঃস্বার্থভাবে ভালোবেসে আবার আমার সাথে এত দূরে দেখা করতে এসেছে। তো যাই হোক, দুপুরবেলার টাইমে এসেছিল, আমার তো রান্না বাড়া কিছুই হয়নি, তোমরা দেখতেই পেলে আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। ওকে বারবার বললাম যে আমি রান্না করছি, খেয়ে দিয়ে যাও, রান্না করছি খেয়ে দিয়ে যাও, বলে না আমি খেয়ে এসেছি। তারপর আমি আমার ঘরে আম ছিল, তো ওকে একটু আমটা কেটে দিলাম। বললাম চাটা করি, বলে নাই দুপুরবেলায় আমি চা খাবো না, আমি জাস্ট ভাত টাত আম টাম মুড়ি খেয়ে এসেছি ঘর থেকে, তো এখন আমি কিছুই খাবো না। তো আমি বললাম দেখো ঘরে এসে একদম খালি মুখে চলে গেলে একদমই কিন্তু ভালো লাগে না, তাই না? যে কেউ তোমার বাড়িতে আসুক একদম খালি মুখে যদি চলে যায় ভালো লাগে? ভালো লাগে না। তো আমি ওকে অনেক রিকোয়েস্ট করে একটা আম কেটে দিলাম। তো যাই হোক আমটা খাচ্ছে, আর আমার সোনা মানে এমন ভাব করছে যেন ওকে কত চেনে, ওর কোলে যাচ্ছে, ও একটা ছাতা নিয়ে এসেছে সেটা ধরছে, ওর মানি ব্যাগটা নিয়ে টানাটানি করছে, ওর কোলে যাচ্ছে। সত্যি আমার ছেলেটা না মানে কাউকে দেখতে হবে না, শুধুমাত্র একবার ঘরে এলেই বাস নিজের মনে করে কোলে উঠে যাবে। তো যাই হোক তারপরে দেখো মানে ও এতটা হ্যাপি যে ফোন করে ঘরের লোককে আবার আমার সাথে পরিচয় করাচ্ছে, দেখাচ্ছে, কথা বলাচ্ছে। সত্যি বলছি মানে এটা সব থেকে বড় পাওয়া আমার কাছে এইগুলো, যে তোমরা এতটা ভালোবাসো যে আমার ঘর পর্যন্ত ছুটে এসেছো আমার সাথে শুধুমাত্র দেখা করার জন্য, নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ নেই এখানে। তো যাই হোক তারপরে দেখো ও চলে যাচ্ছে, আর আমার ছেলে শুধু টাটা দিয়েই যাচ্ছে, আমার ছেলে শুধু ওকে টাটা দিয়েই যাচ্ছে, ও চলে যাচ্ছে। তো আমার ছেলে না কেউ আসলে এত আনন্দ হয়, এত আনন্দ হয় যে তোমাদের আমি না ধারণা করাতে পারবো না যে ও কতটা হ্যাপি হয় কাউকে দেখলে। সত্যি কথা বলতে সবসময় একা একা থাকে তো, আর শরীরটাও তেমন ভালো না। তো যাই হোক কেউ এসেছে, ওকে বারবার কোলে নিচ্ছিল, আদর করছিল, ওর তো দেখে ভীষণ আনন্দ হচ্ছে। তো যাই হোক সেই দিনকে আমি শিঙি মাছটা দেখালাম যে আমি শিঙি মাছ এনেছি, এনে এমন কাণ্ড হয়েছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না।
সব শিং মাছ না একবারেই মারা গেছে, একবারেই। মানে জানি না, সেটা হয়তো আমার কাছে মনে হয় সেই মাছটা ভালো ছিল না বা কি প্রবলেম হয়েছে আমি জানি না। বালতির মধ্যে এনে ছেড়ে রেখেছিলাম। আর ছেড়ে রাখতেই না পরের দিন সকালে উঠে দেখি কিছু মাছ তো একদম মরে কেমন হয়ে গেছে, আর কিছু মাছ সব উল্টে আছে, মরা মরা ভাব। তো যাই হোক মানে জিওল মাছ খাওয়ার জন্য নিয়ে আসলাম, কিন্তু সেটা আর হলো না। আর বিশেষ করে এটা ভেবে নিয়ে এসেছিলাম যে আমি তো রোজ বাজারে যেতে পারি না, আর সম্ভবও নয় আমার বাজারে যাওয়ার বাচ্চাকে কোলে করে নিয়ে। আর এখানে কিন্তু সকালবেলায় এই সমস্ত মাছ পাওয়া যায়, আর বিকেলবেলায় কিন্তু মাছের দোকান বসে না, দুটো দোকান বসে, তাও শুধু বড় মাছ। তো তাই জন্য ভাবলাম রোজ রোজ বাজারে যাবো কি, কিছু জিওল মাছ নিয়ে আসি, দুটো চারটে করে কেটে কেটে খাবো আর কি। তো যাই হোক সব একবারে খেয়ে ফেললাম। মানে 500 মাছ এনেছিলাম 300 টাকা দিয়ে, 600 টাকা কেজি শিং মাছ। আর তো 300 টাকার মাছ একবারে আমি কেটে খেয়ে নিয়েছি, করার কিচ্ছু নেই, খেতে পারিনি, পরের দিন পর্যন্ত ছিল, কারণ অতগুলো মাছ মানে আমাদের দু মাইজির পক্ষে খাওয়া সম্ভব নয়। তো ছিল, পরের দিনও খেতে হয়েছে, কারণ ওই মরা মাছ মানে রেখে দেওয়ার থেকে মানে রান্না করে খেয়ে নেওয়া অনেকটাই ভালো। তো তারপরে আমার রান্না বাড়া কমপ্লিট কিন্তু একদম। তারপরে আমি এইগুলো না ভীষণ নোংরা হয়ে যায়, আর ধুলোবালি পড়ে, তারপরে রান্নার জিনিসগুলোও ছিটে ছিটে আসে। তারপরে আগে যে ছিল না, সে এমন ভাব করে রেখেছিল যে মানে দেওয়াল না কালো কালো ফোঁটা ফোঁটা দাগ হয়ে গেছিলো, সেইগুলো কিছুতেই উঠতে চায় না। বারবার করে আমি বাসন মাজা যে গুঁড়োগুলো আছে সেইগুলো দিয়ে না মাজতাম, তবু মানে কালো যে মানে একদম ইয়ে পড়ে গেছে সেইগুলো না কিছুতেই উঠতে চাইতো না। তো বারবার এরকম ঘষাঘষি ঘষাঘষি করার পরে এখন অনেকটাই বেটার হয়েছে আগের থেকে। এখন কিন্তু কালো কালো ওই দাগগুলো আর নেই, আর ছোপ ছোপ যে দাগগুলো ছিল অনেকটাই উঠে চলে গেছে। তো যাই হোক দেখো আমি কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করার পরে কিন্তু মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, ভীষণ অস্বস্তি মনে হচ্ছে। তারপরে আবার খাওয়ার টাইম করে খাইনি, দেখতেই পেলে রান্না করতে করতে 3:30 হয়ে গেছে, তারপরে খেতে খেতে 4:30 বেজে গেছে। তারপরে আমি না কিচেনটা মানে ধুয়ে মুছে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে একটুখানি চা বানালাম, চা বানিয়ে খেয়ে তারপর আবার মেয়েকে আনতে গেলাম, কারণ ও আবার আসে সন্ধেবেলায়। তো ওকে আনতে গেলাম, বাবুকে ওকে আনতে গেলে মানে কি আমি নিজেও রেডি হব, আবার বাবুকেও রেডি হব। আবার স্কুলে যাওয়ার সময় আমি রেডি হব, বাবুকে রেডি করাবো, আবার আমার মেয়েকে স্কুলের জন্য তৈরি করব। মানে এত ঝামেলা, মানে আমি কি বলবো, মানে একটা লোক প্রত্যেকদিন স্কুলে যাচ্ছে আর তিনটে লোক প্রত্যেকদিন রেডি হচ্ছে, আর তিনটে লোককে রেডি করতে হচ্ছে আমার একাকে। মানে এই যে একটা মানে টেনশন, আমার না ঘুম আসে না জানো, রাত্রেবেলায় ঘুমাই যে সকালে আবার বাস টাস ফেল করে দেই নাকি, তাহলে আর স্কুলে যেতে পারবে না, এতটা দূর আমিও নিয়ে যেতে পারবো না। তো এইভাবে না রাত্রেবেলা আমার ভালো করে ঘুমও হয় না যে কখন উঠবো কখন মেয়েকে রেডি করব। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বাই।